আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, আল্লাহ অনেক ভালো রাখছে। কিছু কথা বলার জন্য আজ এই ভিডিওটা করা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে সবাইকে ভালোবেসে পাঠাইছে, আর 18,000 মাখলুকাতের মধ্যে আমরা হলাম শ্রেষ্ঠ মাখলুকাত মানুষ। তো বর্তমানে আমরা মধ্যবিত্ত এবং গরিব, এই দুই শ্রেণীর মানুষ না কাউকে কিছু বলতে পারি, না কাউকে বুঝাতে পারি। হ্যাঁ, যারা ভিক্ষা করে হাত পাতে তাদের হিসাব আলাদা, তারা যাদের হাত পাও নাই, চোখ নাই, তো তাদের হিসাব আলাদা। কিন্তু বাট আমাদের মধ্যবিত্তদের অবস্থা খুবই ভয়াবহ। ভয়াবহটা এরকম যে বলে খাওয়া দাওয়ার দিকে কষ্ট না, খাওয়া দাওয়া না, আল্লাহর রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে নিজের হাতে রাখছে। যদি ওটা মানুষের হাতে দিত তাহলে আরও আগে আমাদেরকে যারা অনেক টাকা পয়সার মালিক তারা আরও আগে মারি ফেলতো। তো মূলত কথা হলো এটা, যারা চাকরি করে বা মধ্যবিত্ত যারা, যাদের আন্ডারে যারা কাজ করে, এই দুদিনের দুনিয়াতে কিছু টাকা পয়সার মালিক হই মানুষকে যেভাবে ছোট মনে করা হয়, মানুষকে যেভাবে ছোট করে কথা বলা হয়, আসলে বিষয়টা তো সহজ না, এটা অনেক কঠিন একটা বিষয়। পৃথিবী দুই দিনের পৃথিবীতে আপনি আজকে অনেক হার্ড লাইনে আপনি অন্যায় হোক অন্যায় না হোক, আপনার কয়টা টাকা আছে ওই জন্য আপনি মানুষকে কষ্ট দিবেন, মানুষের পিঠে চড়ে বসবেন, মানুষের সাথে কথা বলার সময় আপনার মুখের ল্যাঙ্গুয়েজ ঠিক থাকবে না। একজন মানুষ শুধু নিজের বেলায় ভাববেন যে হ্যাঁ আপনার টাকা পয়সা আছে, আপনার সাথে কথা ওইভাবে বলতে হবে। বাট একজন গরিব মধ্যবিত্ত এদের সাথেও কথা বলার সময় আপনাদের থেকে যারা বড় লোক, যাদের টাকা পয়সা আছে তাদের থেকেও চিন্তা করা উচিত। তো আসলে বিষয়টা হলো, পৃথিবীতে মাত্র অল্প।